আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
তাছাড়া তোমার যখন যা কিছু লাগবে তুমি শুধু একটিবার আমায় বলবে, সব হাজির হয়ে যাবে, বুঝলে?
এদিকে কাজের চাপও তো বেড়েছে, ওদিকে থানায় আবার নতুন ইংরেজ এসেছে, খুব কড়াকড়ি। আর ছোট তো এখনো কাজকর্ম শিখে উঠতে পারলো না।
একে তো পেত্তমবার পোয়াতি বউ, তার উপর আবার মনে কোনো ভয় ডর নেই।
আপা, তুমি দৌড়ায় কই যাইতেছো? আর তোমার এত খুশি খুশি লাগতেছে?
বুঝলি আজিয়া, আমাদের ছোট বউ কি যে লক্ষ্মী হয়েছে না বউটা। এইবার এইবার দেখিস ওই মেজ বউ ঠিকই জব্দ হবে এই ছোট বউয়ের হাতে।
তুমি এগুলা কি কইতেছো? মেজো ভাবি আবার কি করলো?
মেজ ভাবি কি করলো উনি জানে না মেজ ভাবি কি করলো, কি করেনি, কি করেনি ওই মেজ বউ। হ্যাঁ, কি করেনি সেটা বল। এই যে এই যে যে সবকিছু অনেস্টটা, এই অনেস্টার মূল্যে কে? হ্যাঁ, ওই মেজ বউ। আমাদের ভুলো বালা মেজ ভাই, মেজ ভাইয়ের মাথাটা একদম চিবিয়ে কে নিয়েছে, ও একদম হাতের মুঠোয় করে নিয়েছে। কিন্তু এইবার এইবার ওই ছোট বউয়ের হাতে ঠিকই জব্দ হবে তোমার মেজ ভাবি, দেখে নিও।
তুমি এগুলা কি কইতেছো? তোমার আম্মা ডাকতেছে, চলো।
চল।
ইস, রোদে পুড়ে আমার স্বামীর মুখখানা কেমন মলিন হয়ে আছে। সারাদিন নাওয়া খাওয়া হয়নি বুঝি? বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি যান, স্নান সেরে আসেন, আমি আপনার খাওয়ার ব্যবস্থা করছি।
ছোট বউ বলছি, কর্তামার বাড়ি থেকে ফিরতে এত দেরি হলো কেন গো?
গেলামই তো দেরি করে।
দেরি করে কোথায় গেলে? সে তো কখন বেরিয়েছিলে।
হ্যাঁ, বেরিয়েছিলাম তো কত আগে, কিন্তু কর্তামার বাড়ি যেতে যেতে অনেক দেরি হয়ে গেল।
ও বলছি অন্য কোথাও গেছিলে বুঝি?
না, অন্য কোথাও যাইনি, ওই রাস্তার ধারে বসেছিলাম।
হ্যাঁ, রাস্তার ধারে বসেছিলে কেন গো?
ওই মেজো ভাবি বলল তার কি একটা কাজ আছে, আমাকে কিছুক্ষণ বসতে, সে যাবে আর আসবে। আমাকে পেয়ারা কিনে দিয়ে গেল, আর আমি গাছের তলায় বসে বসে তাকিয়ে আছি।
মাথায় যদি কিছু একটু থাকে। মেজো ভাবি বললো আর উনি রাস্তায় বসে পড়লো।
হুম, কিছু বললে?
না, কি আর বলবো, বলছি তোমাকে রাস্তায় বসিয়ে দিল আর অমনি তুমি বসে থাকলে। তো মেজো বউয়ের তো শরীরটা খুব খারাপ, তুমি সঙ্গে যেতে পারলে না?
আমি কি করব, মেজো ভাবি তো বললো সে একা যাবে।
তারপর
তারপর আমি বষ্টমীর গান শুনলাম। জানো গো কি সুন্দর গান করে।
বষ্টমী আবার কোত্থেকে জোটালে গা?
আমি জোটাবো কোত্থেকে, সে নিজের থেকেই আসলো, এসে আমাকে কতগুলো গান শোনালো। আমি না সময় যে চলে যাচ্ছে তা বুঝতেই পারিনি, ভুলেই গেছিলাম মেজো ভাবি যে আমার সাথে আছে।
কি ব্যাপার আসিয়া, সাথে তুমি একা একা কি দেখতেছো?
রসুল ভাই, জ্যোৎস্না রাইতে আমার একা একা ছাদে দাঁড়ায়া তারা দেখতে খুব ভালো লাগে।
বাহ, হ্যাঁ, আমারও ভালো লাগে। আমার মামার বাড়িতে একটা পুকুর আছে, আমি মাঝে মাঝে ওই পুকুরের পাড়ে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকি, তারা দেখি।
আচ্ছা রসুল ভাই, আকাশে কত তারা?
আকাশে কত তারা, আকাশে শত শত তারা, হাজার হাজার তারা, কোটি কোটি তারা। তয় সবগুলি তারা একরকম জ্বলে না, সন্ধ্যাবেলা একটা তারা বেশি জ্বলে, আর ওই তারাটার নাম হয়েছে শুকতারা।
বাহ, খুব সুন্দর নাম তো, শুকতারা।
জানো, আমি বষ্টুমির সাথে হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে যাচ্ছিলাম।
রাখো তো তোমার বষ্টমী। তা তোমার মেজদি কোথায় গিয়েছিল সেটা কি জানতে চেয়েছিলে তুমি?
মেজো ভাবি? মেজো ভাবি তো পানি খুঁজতে গিয়েছিল, তার খুব তেষ্টা পেয়েছিল তো তাই।
তোমার মেজদি কি নিজে থেকে তোমাকে এসব কথা বললো যে সে পানি খুঁজতে গিয়েছিল?
না মানে আমাকে বলেনি, মেজো ভাইকে বলেছে।
মেজো ভাই কি এসব কথা বললো তোমার মেজদি?
হ্যাঁ, মেজো ভাই যখন জিজ্ঞেস করলো তখন মেজো ভাবি কথাগুলো বললো। জানো, কর্তা মা মেজো ভাবিকে কত কি দিয়েছে, আবার বলেছে বাচ্চা হলে আরো অনেক কিছু দিবে।
আচ্ছা ছোট বউ, তুমি থাকো, আমি একটু আসছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি অনেক টাইম ধরিয়া সহ্য করিতেছি, কিন্তু আর না। এবার ভালোই ভালোই খুলিয়া বল, তোর সঙ্গী সাথীদের পরিচয় দে, তাহারা কোথায় লুকাইয়া রইয়াছে সব ইনফরমেশন আমাকে দে। দিয়ে দে, দিয়ে দে, সব তথ্য আমাদেরকে দিয়ে দিলে তোর জন্য এটা খুবই ভালো হইবে। কি? হুম, আমার কথা কানে যাচ্ছে না? ওকে, যদি মুখ না খুলিস তাহলে কাল তোকে সদরে চালান করে দেবো, সদরে। হ্যাঁ, ইয়েস, দেন জেল, এবং তারপর সারা জীবন তুই জেলে পচে মরবি। ওকে, বলে দে।
একদম সাবধান সাহেব, একবার আমাকে বলো, আরেকবার আমাকে বলো। মরার এত ভয়? হ্যাঁ, তোরা যখন নির্বিচারে আমাদের ভাইদের উপর অত্যাচার চালাস, চাবুক চালাস, তখন কেমন লাগে? হ্যাঁ, এইরকমই লাগে। লজ্জা আমাকে সরে যেতে বলো।
I get lost! Get lost!
সর, এখানে কেটে দু টুকরো করে ফেলবো।
Get lost!
Just move! Move! Don't make any sound. Okay. Just keep quiet.
Okay, okay, okay.
Sir,
You bullshit, go, just go, faster! Chase him! Sir, sir, please, sir, sir, কি করবো? আসামি, he have escaped. I go back! Chase him! Shoot him on sight!
ছোট বউয়ের চোখ এড়িয়ে তুই গেলি কি করে?
সে মেলা কথা, উনা তো আমার পিছু ছাড়বে নয়, আর আমি তো যাব।
হ্যাঁ, সে আমি বুঝতে পেরেছিলাম, যখনই ও তোর সাথে গেল তখনই আমি টের পাইছি যে তোর কপালে আজ দুঃখ আছে।
অনেক বুদ্ধি খাটায় উনারে একটা গাছতলায় বসায় একটু আজির দিয়ে তারপরে আমি গিয়েছি।
টের পাইনি তো?
লয় লয় উনা টের পায় লয়, কিন্তু আরেকটু হলে তোমার মেজোদেবও টের পেয়ে যেত।
সে কি রে, কি হয়েছে?
আমি যখন দূর থেকে দেখলাম যে উনা আর তোমার মেজোদেবর আসতেছে, তখন এক দৌড় দিয়ে কর্তা আমার বাড়ির পিছনের দরজা দিয়ে আমি ঢুকেছি।
দেখতে পাইনি তো?
লয় দেখতে পাই নয়। কিন্তু ভাবি, আজকে আমার মন খুব খারাপ।
ও মা, আবার কি হলো?
তোমার মেজোদেবরের কাছ থেকে একটা কথা লুকোতে গিয়ে আমি এতগুলো মিছে কথা বলেছি।
তুই আর তোর বর্দা যে কাজে নামিছিস তাতে একটু মিথ্যে কথা বলতেই হবে, এ কোনো অন্যায় না।
ন্যায় অন্যায় আমি বুঝি লয় গো ভাবি, আমি শুধু এতটুকু বুঝি, আমি আমার দেশটাকে বুঝি আর আমার ভাইটাকে বুঝি।
কেমন দেখলি তোর রুপিন ভাইকে?
ভালো লয় গো ভাবি, ভালো লয়।
খুব অত্যাচার করতেছে না ওই জানোয়ারগুলো? ওরা তো মানুষ না, কি নিষ্ঠুর মানুষ, বাপরে বাপ।
মানুষ লয় গো ভাবি, ওরা মানুষ লয়, ওরা পিশাচ। এইভাবে মারতেছে, ও চোখে দেখা যায় লয় গো ভাবি, এ দৃশ্য চোখে দেখা যায় লয়।
খাওয়াতে পারিস?
অনেক কষ্টে শরীরটা রোগা হয়ে গিয়েছে গো ভাবি। একটা মানুষ একটা দেশের জন্য এত কষ্ট পাচ্ছে, আমি ভাবি কিছু করতে পারছি না। আমার পোড়া কপাল, আমি কিছু করতে পারছি না।
শোন, তুই নিজের থেকে বলেছিস পড়াশোনা করতে চাস, এর চেয়ে সুখের কথা আর কি আছে? আর আমি তো শুনেছি, আমার মাথায় আছে, অবশ্যই একটা ব্যবস্থা করব।
আচ্ছা শোন, ওই লাঙ্গলের টাকা জমা দেওয়া হয়েছে।
ভালো, উত্তরের জমিটা লাঙ্গলগুলো পেলে হাল চাষ শুরু করা যাবে, বুঝলেন? তা না হলে সময় মতো রোয়া যাবে না।
হুম, ওই করিম মিয়ারে আমি বলে রেখেছি, আর অনিল কাকা আর নাইম চাচা তাদের বলেছি যে সেচের আইল কেটের ব্যবস্থা করার জন্য।
দাদা, জমিটা পানি থেকে অনেক দূরে, তাছাড়া ওনাদের বয়স হয়েছে, দাদার আমলের লোক, তা যতটুকু হয়।
হুম, সেটাই।
আচ্ছা, নঈম চাচার ছেলেটাকে ফিরেছে, কি যেন নাম?
ওই কাউসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শুনলাম সে নাকি ডাকাতের দলে যোগ দিয়েছে, ফেরেনি।
কি ডাকাত? ইংরেজ তাড়ানোর আন্দোলন কি ডাকাতটা শুরু করেছে? এই যদি দেশের মানুষের অবস্থা হয় তাহলে তো আগামী পাঁচশো বছরও দেশ স্বাধীন হবে বলে মনে হয় না।
হ্যাঁ, এদিকে ছোট ছোট ছেলেরা দেশের জন্য প্রাণ দিচ্ছে, গুলি খাচ্ছে, নিজের চোখে দেখে সহ্য করা যায় না।
আপনি আপনি আবার এইসব কোথায় দেখলেন?
না না না, আমি কোথা থেকে দেখবো? ওই জায়গায় আমার কিছু লোকজন থানায় যায়, তারা বলল, ওই কথা শুনে একটা চোখের পানি রাখা দেয়।
না, আমি ভাবলাম আপনি হয়তো থানায় কারোর সাথে দেখা করতে গিয়েছেন বুঝি।
হ্যাঁ হ্যাঁ, থানায় আমি কি করবো? আমি বললাম না যে ওই কিছু লোকজন তারা বলেছে আর কি।
আহ, বুঝতে পেরেছি দাদা।
কে? কে? কে?
তুমি তুমি এখানে আসলে কেমন করে?
আমি পালিয়ে এসেছি।
তুমি পুলিশের ওয়াল দিয়ে পালিয়ে এসেছো?
পুলিশের ওখান থেকেই পালিয়ে এসেছি। আমার বোন আমার হাতে অস্ত্র তুলে দিয়েছে, আর আমি পুলিশের ওখান থেকে পালিয়ে আসতে পারবো না।
আসো।
বীরেন্দা, বীরেন্দা,
কিরে ওই লক্ষ্মী, তুই হাঁপাইতেছিস কে? কি হইছে?
বীরেন্দা, বাড়িতে না পুলিশ আইছে।
কি কস, বাড়িতে পুলিশ আইছে? কি জন্য আইছে?
কি জন্য আইছে তা তো জানি না।
হায় হায়, পুলিশ আনছে কেরা?
শুনছি রায়বাড়ির কর্তা।
হায় হায়, কস কি? তাহলে তো মেজো ভাইয়ের খবরটা দিতে হয়। তুই বাড়ি যা, আমি মেজো ভাইয়ের খবরটা দিয়ে আসি।
আচ্ছা, আপনি তাহলে যান।
আচ্ছা ঠিক আছে।
তারপর ভোরবেলা আমি পালিয়ে আসলাম।
আচ্ছা, পালিয়ে তো এখানে এসে তারপর এখান থেকে পালিয়ে আবার কোথায় যাবে?
এই মুহূর্তে এখান থেকে পালানো কোনোভাবেই সম্ভব না। গ্রামের চারিদিকে পুলিশ ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনোভাবেই পালানো যাবে না।
কি করবে কিছু ভেবেছো?
আমি আসলে দাদা অনেক ভেবে চিনতে সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছি। আমার মনে হয় এর চেয়ে ভালো আর নিরাপদ জায়গা আমার জন্য আর হবে না, আমি আর পাবো না দাদা।
ভালো করেছে,
তাই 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 বোন, এখানে আমাকে কতদিন গা ঢাকা দিতে হবে।
খুব ভালো করেছে। তোমার শরীরও ভালো নয়, কটা দিন একটু খাওয়া দাওয়া করো, বিশ্রাম নাও, শরীরটা ঠিক হোক, তারপর না হয় আবার চলে যাও। আর ভাইটো চোখের সামনে থাকলে বোনেরও মনটা ভালো থাকবে।
আচ্ছা, আমি একটু কিছু খাওয়ার ব্যবস্থা করি, ভাই বোধহয় অনেকদিন কিছু খাননি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিদি বসো, এই মুহূর্তে আমার খাওয়াটা ঠিক হবে না, আমি আর একটু সময় নিতে চাই।
দেখো মেজো বৌমা, তুমি যত সহজ ভাবছো ব্যাপারটা কিন্তু অত সহজ নয়।
কেন দাদা?
মেজো, আমাদের বাড়ির এতগুলো মানুষ, তাদের চোখ ফাঁকি দিয়ে বাইরে কোথায় লুকায় রাখবি?
তাছাড়া মেজো এখনো ঘুমোচ্ছে, মেজো ঘুম থেকে উঠলি ওর চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। ও ঘুমের থেকে ওঠার আগে কিছু একটা ব্যবস্থা করতে হবে ওদের।
আমি বোধহয় দাদা আপনাদের খুব বিপদে ফেলে দিলাম।
না না, বিপদ, বিপদের কথা কেন বলো? বিপদ তো তোমাদের পায়ে পায়ে, বিপদের সাথেই সঙ্গী করেছো, পথের সাথী করেছো, এটা তো তোমাদের অঙ্গীকার না? আমাদেরও কিছু করতে দাও।
দাদা ঠিক কথা বলেছেন, বিপদের কথা চিন্তা করলে শুধু হবে, বুদ্ধি করে চলতে হবে।
কিন্তু সবাই বোঝার আগে ওর একটা জায়গা দরকার, এই বাড়িতে কোথায় থাকবে আমার মাথায় তো আসতেছে না।
দাদা, দাদা আমার মাথায় একটু জায়গা আছে।
কি আর হবে বর দিয়ে, দুদিন পরে তো ঠিক সেই কপাল পুড়িয়ে বাপের বাড়ি ফেরত আসতে হবে।
কি বলছো দিদি? আসিয়া তো এখনো ছোট।
স্যার আপনার কি মনে হয় ওরা কি আশেপাশে কোথাও আছে? উহারা যেখানেই থাকুক সেখান হইতেই উহার সঙ্গী সাথীদের খুঁজিয়া বাহির করিবে। Yes sir. কারণ উহারা সরকারি অফিস ডাকাতি করিবার প্ল্যান করিয়াছে, উহাদের যে করিয়া হোক গ্রেফতার করিতে হইবে। Yes sir. Sir তাহলে কি আমিও যাবো আপনার সাথে? No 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 no, তুমি এখানেই থাকিবে। ওই স্বদেশী কুত্তাটার মুখ থেকে সকল ইনফরমেশন বের করিবে।